যদি এই জিরাফি খাইতে মনে কো, হাতিয়া সাগুরিয়া বাজার চলি আইবা, মজার মজার জিরাফি খাইবা। সারা জীবন হাতিয়ার কথা মনে না রাখলেও এই জিরাফির কথা তুমি মনে রাখবা। হাতিয়া সাগুরিয়া বাজার কিন্তু জিরাফির বিখ্যাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সোহেল অনেক ভালো আছি। তো আমার ছোটবেলায় সবচাইতে ফেভারিট যে জিনিসটা ছিল সেটা হলো জিরাফি। এই জিরাফি, এই জিরাফি কিন্তু আমার সবচাইতে বেশি ফেভারিট ছিল। I mean, যেখানে জিরাফি দিত আমি সোহেলও কিন্তু সেখানে উপস্থিত থাকতাম। আমি কিন্তু নিজে এই জিরাফি বানাইতে পারি। এরা যেরকম একটা ফ্যাঁচ দিছে না, এই যে কত সুন্দর একটা ফ্যাঁচ দিছে না, মামা একটু ফ্যাঁচ দেন তো, জিরাফি বানান তো, ওই ফ্যাঁচটা আমি দিতে পারি না। আমি জাস্ট ওই চট্টগ্রামে যেগুলো বানাই ডাইরেক্ট ওগুলো বানাইতে পারি। এই যে আমার মামা, এর লই আইসি আজকে জিরাফি খামু, মনে করেন আইস মিঠাই খামু, নিজের এলাকায় আসি এক পাশ জিরাফি কিনে খামু। আগে মনে করেন একখানে অনেক কিছু আছিল বাবুরে, একখান জিরাফির লাই মসজিদের গোড়া যাই বই দেখতাম। জিরাফির অভিজ্ঞতা কয় বছর হয়েছে?
অভিজ্ঞতা নি 40 বছর।
মা গো, 40 বছর। মানে হাতিয়াতে আমার যদি কিছু ফেভারিট থাকে, এটা হইলো আমার জন্মস্থানের জিরাফি। যতটুকু আমার কারিগরের অভিজ্ঞতা আছে আমি অতটুকু জানি যে এগুলো তো বর্তমানে এত ফায়দা হয় না, ঠিক আছে না? এত ফায়দা হয়, আগের মতো ফায়দা হয়? আগের মতো ফায়দা না হওয়ার কারণ হলো এটা শিরা করতে টাকা বেশি খরচ হয়, তেলের যে দাম, এই দাম দিয়ে মনে করো পোষাইতে খুবই কষ্ট হয়ে যায়। এখন কি করবো, এই তো 40 বছর হয়েছে এগুলো করে, তো এগুলো করেই খাইতে হইব। মামু জিরাফি বানান তো, এই যে বানাই দিছি, কি সুন্দর করে ফেঁচ দিতেছে দেখছেন, অসাধারণ। আমরা কিন্তু এভাবে বানাইতে পারি না, আমরা ওই জিরাফির কতগুলো তাওয়া আছে ওই তাওয়ার মাধ্যমে জিরাফি বানাইতে পারি। এরা হইলো আসল কারিগর। এ হলো জিরাফি, এ হলো জিরাফি। 40 বছরের অভিজ্ঞতা, কি মনে করো মিয়া। এই জিরাফি খান লাগতো না, আই কিছুক্ষণ চাইবা মামু, চাইবার সময় টিয়া পয়সা লন না, মানে চাইলে টিয়া পয়সা লন না, না আবার চাইলে কিন্তু টিয়া পয়সা লন না। এ হলো শিরা, উনি এখান থেকে ভাজি। আমরা যখন জিরাফি ভাজতাম তখন দুইজন লাগতো, কারণ অনেক মোটা মোটা জিরাফি। তো এই একজনে ভাজি এখানে ফালাইতাম শিরাতে, শিরাতে একজনে ছাকি আবার তুলতো, তো দুইজন লাগতো, উনি কিন্তু একাই। ধরো জিরাফি নেন। Loan, loan. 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 ধরেন ভাই, লন, সমস্যা না মিয়া, আমরা তো ভাই, আপনাকে দেশের মানুষ, ধরেন। বিসমিল্লাহ।
এক পিস কেন?
শেষ স্বাদ, অসাধারণ, এক কথায় অসাধারণ। যদি জিরাফির আসল মজা চান তাইলে হাতিয়াতে আইবেন, হাতিয়াতে যে কোনো প্রান্তরে জিরাফি খাইবেন, সারা জীবন মনে রাখবেন। কি কইছি বুঝছেন? সারা জীবন। আসলে অসাধারণ। আমি ফার্ম দি না, ফার্ম দি না, আসলে অসাধারণ, সত্যি কথা অসাধারণ। যখন খুবই ছোট আছিলাম, রাত্রে ধান চুরি করতাম, ধান। আপনারা আবার মাইন্ড করেন না বাউ, রাত্রে ধান চুরি করতাম, ওই ধানের রাতকে আবার ঠ্যাং দিয়ে মারাই করতাম। মারাই করি মনে করো লুঙ্গি আছে না লুঙ্গি, ও লুঙ্গির ভিতরে ধান এগুলো হিন্দু পাড়া যাইতাম, এই এতরে খাই বেল্লাই, জিরাফি খাই বেল্লাই। কি কইছি বুঝছেন নি? ইতিহাস আছে, এই জিরাফির ইতিহাস আছে বাউ।